আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখুন বাংলার মাঠঘাট, নদ নদী, গাছপালা, রাস্তাঘাট। এই নদ নদী, গাছপালা, মাঠ খানাখন্দে ভরে থাকা পশ্চিমবাংলার এই মাঠ, পশ্চিমবাংলার এই বিস্তীর্ণ এলাকা ধানে, সোনার ফসল ধানে ভরে উঠেছে। এবার চাষির ঘরে উঠে আসবে এই ধান। অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আমার এই ভাইয়েরা, চাষি ভাইয়েরা ধান লাগিয়েছিলেন। দেখছেন আপনারা গ্রাম বাংলার মাঠ ঘাট, গাছপালা, নদী নালা এবং খালবিল, পাহাড় পর্বত, রাস্তাঘাট। দেখুন তার মাঝে রয়েছে সোনার ফসল ধান। এই ধান জমি দুধারে ধান জমি, এই ধান জমির বুক চিরে এগিয়ে গেছে। চাষিরা সব বসে রয়েছে, চাষিরা সব রাস্তার ধারে বসে রয়েছেন। তারা তাদের কাজকামের জন্য প্রস্তুত হচ্ছেন। মাঠে নেমে তাদের ধানের এগুলো গোছাগুলোকে তুলে নিয়ে আসবেন, রেডি হচ্ছেন মাঠে নামার জন্য। দেখুন ধান পেকে উঠেছে, এই ধানগুলোকে তুলে নিয়ে আসবেন এই গ্রাম বাংলার পথ দিয়ে, মাঠঘাট খানাখন্দ অতিক্রম করে নিজের নিজের বাড়িতে ধানগুলোকে তুলে নিয়ে আসবেন আমাদের দুবেলা দুমুঠো মুখে অন্ন দেওয়ার জন্য। এদের হাড় হিম করা, গায়ের থেকে ঘাম রক্ত ঝরিয়ে আমাদেরকে খাবার তুলে দেন এই সেই চাষি, বাংলার চাষি। এরা এখন যে কাজটা করছে সেটা হচ্ছে তৈলবীজ, পাশাপাশি ধানের পাশাপাশি তৈলবীজ, তিল জাতীয় ফসলও এরা রোপণ করছে। কারণ আলু তুলে নিয়েছে, আলু তুলে নেওয়ার পর এবার এই মাঠেই, এই জমিগুলোতেই এরা দিচ্ছে তিল। তিল হলো এক ধরনের তৈলবীজ যা আমাদের ভোজ্য তেল হিসেবে ব্যবহার হয়ে থাকে। এগুলো দেখতে পাচ্ছেন তিল ক্ষেত, এগুলোতে আপনার তিল চাষ করা হয়েছে। আলুর পরেই তিল চাষ করা হয়েছে। এটা একটা ভোজ্য তেল যেটা আমাদের নিত্য রান্নার কাজে ব্যবহার হয়ে থাকে, এটা ভোজ্য তেল হিসেবে। আর এই তিলের তেল থেকে বিভিন্ন রকম সুগন্ধি প্রসাধন তেলও তৈরি করা হয়ে থাকে। গ্রাম বাংলার এই মানুষজন চাষাবাদ করে ভোজ্য তেলের পাশাপাশি আলু এবং আলুর পরে তিল এবং ধান, ধানের পরে সরষা ইত্যাদি ইত্যাদি ফসল ফলিয়ে থাকেন। এই দেখুন বা পশ্চিমবাংলার গ্রামীণ রূপ, পশ্চিমবাংলার মাঠঘাট, খালবিল, রাস্তাঘাট এবং ফসলের জমি। এগুলো সব তিল জমি। দূর থেকে দেখুন, এগুলো সব তিল জমি, ছোট বড় তিল জমি। কিছুদিন পরে তিলের ফুল এসে যাবে এবং কিছু কিছু ফুল আসা শুরু হয়েছে। অনেক অনেক জায়গায় জলের অভাবে তিল কিছু দুর্বল হয়ে পড়েছে, আবার দু একদিনের মধ্যেই জল হয়েছে, গাছগুলো সতেজ হয়ে উঠেছে। দেখুন, এটা গ্রাম বাংলা, এটা গ্রাম বাংলা, পশ্চিম বাংলা, ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষ। ভারতবর্ষের মাঠঘাট, নদী নালা এবং মানুষজন। দেখতে থাকুন ভিডিও। এইভাবে এরা চাষ করে চাষিরা আমাদেরকে ফসল ফলিয়ে আমাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন দেওয়ার ব্যবস্থা করে দেন। এই সেই চাষি, এই সেই গ্রাম বাংলা। দেখুন একটা সুন্দর বৃক্ষ, দেখুন এই কলা গাছ রাস্তার আশেপাশে লাগানো রয়েছে। আর বিস্তীর্ণ এলাকায় কচু চাষ করা হয়েছে, কচু বন। দেখুন আম, জাম, কাঁঠাল, লিচু, বাংলার ফল ফুল, বাংলার ফল ফুল। দেখুন রাস্তাঘাট, নদী নালা আর বৃক্ষ আর মানুষজন আর চাষবাস করে ফসল তো ফলিয়ে আমাদেরকে দুবেলা দুমুঠো অন্ন আমাদের হাতে তুলে দেন, আমাদের পাতে তুলে দেন। এই সেই গ্রাম বাংলার মানুষজন, নদীঘাট, গাছপালা, রাস্তাঘাট। দেখতে থাকুন ভিডিও। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কিছু কিছু মানুষ রাস্তার ধারে বসে বিশ্রাম নিচ্ছেন। আর এই সোনার ফসল ধান পেকে গেছে, আস্তে আস্তে এগুলো চাষিরা কেটে নিজেদের বাড়িতে খামারে নিয়ে এসে তাদের পরিপাটি করে আমাদের মুখে তুলে দেবেন দুবেলা দুমুঠো অন্ন। দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা, আমাদের এটা জন্মভূমি, আমাদের এটা মাতৃভূমি। আমরা এখানে জন্মগ্রহণ করেছি। সারা ভারতবর্ষে এখান থেকে আলু, পাট, ধান, ফলমূল ইত্যাদি আমরা রপ্তানি করে থাকি। অতিরিক্ত খাবারগুলো আমরা তাদেরকে সাপ্লাই দিয়ে থাকি। এই বাংলার চাষিদের অক্লান্ত পরিশ্রম এবং হাড়হিম করা পরিশ্রম এবং গায়ের রক্ত ঘাম ঝরিয়ে দেওয়া পরিশ্রমের মাধ্যমে এই চাষি ভাইরা সারা ভারতবর্ষে আলু, পাট, ধান, ফলমূল ইত্যাদি সবজি তারা মানুষজনকে সাপ্লাই করে থাকে দুটো অর্থের বিনিময়ে। সে যাই হোক, দেখুন এটা একটা গ্রাম বাংলার পরিচিত সবজি। আমরা এটাকে 12 মাসি সবজি সজনে বলে থাকি। খুব সুস্বাদু এবং পুষ্টিকর খাদ্য। এটা একটা রাস্তার ধারে মানে উঠেছে, হয়ে উঠেছে। বিশেষ পরিচর্যা ছাড়াই এই ধরনের সবজিগুলো আমরা পেয়ে থাকি। চাষি ভাইয়েরা গাছ থেকে সজনে ডাঁটা পেড়ে বাজারে বিক্রি করছেন। আর এই সমস্ত ধান, যে সমস্ত সোনার ফসল, এই ধান আমাদের মুখে অন্ন তুলে দেয়, তাদেরকে আমাদের অজস্র অজস্র চাষি ভাইদেরকে ধন্যবাদ, যারা কঠোর পরিশ্রম করে আমাদের রক্ত ঘাম ঝরিয়ে দুবেলা ভাত এবং অন্নের ব্যবস্থা করেন, তাদেরকে আশীর্বাদ, ধন্যবাদ এবং তাদের শুভকামনা করে ভিডিও থেকে আসছি। আপনারা ভিডিও দেখতে থাকুন, প্রতিদিন নিত্য নতুন ধরনের ভিডিও আসতে থাকে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি মাঠঘাট দেখাচ্ছি, পল্লী বাংলার মাঠঘাট এবং মানুষজন, চাষি ভাইদেরকে দেখাচ্ছি। দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বিস্তীর্ণ মাঠ পড়ে থাকে না, একের পর এক সবজি, ধান, ধানের পরে পাট, গম ইত্যাদি, ফলমূল ইত্যাদি চাষ করে পশু চাষি ভাইয়েরা আমাদেরকে দুমুঠো অন্ন তুলে দেন, সেই জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখুন, গ্রাম বাংলার চাষিরা চাষে জমিতে নামার আগে প্রস্তুতি নিচ্ছেন, কিভাবে তারা মাঠে নামবেন, মাঠে চাষের যে প্রস্তুতি কিভাবে চালাবেন সে সমস্ত চিন্তাভাবনা করছেন। এই আমার মা বোনেরা বসে আছেন, এবার মাঠে কাজের জন্য নামবেন, প্রস্তুতি নিচ্ছেন। আমাদের দুবেলা দুমুঠো অন্ন সংস্থানের জন্য হাড়হিম করা পরিশ্রম করে যান এই আমাদের লেবার এবং আমাদের চাষি এবং আমাদের জমিদার ভাইয়েরা। এই বলে ভিডিও থেকে আসছি। খোদা হাফেজ, জয় হিন্দ।